পাখির মতো গুলি করে মানুষকে হত্যা করা হয়েছে, এই লোকটা যে বলল আআনাহুম আলা যুলমিহিম, এই লোকটাই জালেমের অন্যায়ের সহযোগী। তার সম্পর্কে আল্লাহর নবী বলেছেন সে আমার উম্মত না, আমিও তার উম্মত না। ওয়ালাইসা বিওয়ারিদিন আলাইয়াল হাউদ, দুনিয়াতে এই অবস্থা, আখিরাতে হলো কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহর নবীকে যে হাউজে কাউসার দান করবেন, হাউজে কাউসার লাইসা বিওয়ারিদিন আলাইয়াল হাউদ, আল্লাহর নবী বলেন সে আমার হাউজে কাউসারের আশেপাশেও আসতে পারবে না। নিম্ন শ্রেণীর আপনার যারা চাকরি করতো তারা বলতো আমরা বাধ্য, উপরের হুকুমের গোলাম। বলছে কি বলে নাই? আমরা তাদের অর্ডারে গুলি করছি, তাদের অর্ডারে হত্যা করেছি। আমি তাদেরকেও বলতে চাই, আমি তাদেরকেও বলতে চাই, তোমাদেরও ছাড় নাই, আল্লাহ তোমাদেরও ছাড় দিবে না। আল্লাহ পাক দুই গ্রুপের কথাই বলছেন। কিয়ামতের ময়দানে যারা সফলকাম তাদের সম্পর্কে, যারা ভাগ্যবান তাদের সম্পর্কে বলছেন তারা জান্নাতে থাকবে চিরস্থায়ী, মানে সুখে থাকবে চিরস্থায়ী। ওয়া আম্মাল্লাযীনা শাকাউ ফাফিন নারি লাহুম ফীহা জাফীর ওয়া হুম ফীহা শাহীক খালিদিনা ফীহা মা দামাতিস সামাওয়াতু ওয়াল আরদ ইন্না রাব্বাকা ফাআলুন লিমা ইউরিদ। আর যারা ব্যর্থ তারা চিরস্থায়ী জাহান্নামে থাকবে, সেখানে আযাব, অশান্তি, শাস্তি এগুলা ভোগ করতে থাকবে কতদিন? যতদিন পর্যন্ত আখিরাতের আসমান এবং জমিন সমূহ আছে, অর্থাৎ যতদিন পর্যন্ত আল্লাহ পাকের আসমান জমিন টিকে থাকবে ততদিন পর্যন্ত তারা শাস্তি ভোগ করতে থাকবে। এটা হলো আখিরাতের অবস্থা। এই জন্য আল্লাহ বলছেন ওয়াল তানজুর, প্রত্যেকজনে যেন এই কথা খেয়াল করে, এই কথা লক্ষ্য রাখে, সে আগামীকালের জন্য, সে পরকালের জন্য কি প্রেরণ করল। এরপর আবারও বলছেন ওয়াত্তাকুল্লাহ, ভয় করো কিন্তু, খবরদার আল্লাহর ভয় ভুলে যাও না। আল্লাহ একজন আছে, তোমার হিসাব রাখছেন, একেবারে পাই টু পাই হিসাব, অক্ষরে অক্ষরে হিসাব, ছোট বড় কোনোটাই বাদ দিবেন না। একজন গরিব মিসকিন অসহায় রাস্তার পথিক, তারে জুলুম করা যে অবস্থা, একজন বাদশারে জুলুম করা একই অবস্থা। জুলুম তো জুলুমই, অত্যাচার তো অত্যাচারী, অন্যায় তো অন্যায়, অবিচার তো অবিচারী। একজন প্রধানমন্ত্রী ছিল, তারেও জুলুম করলেন, আর রাস্তায় একজন টুকাই ছিল, তারেও জুলুম করলেন। জুলুম কিন্তু এক, জুলুম এক, হয়তোবা পাত্র ভিন্ন, একজন প্রধানমন্ত্রী আর একজন পথিক, কিন্তু জুলুম এই অপরাধটা যেহেতু এক, প্রধানমন্ত্রীর উপরে করলেও সেটা জুলুম এবং আপনার পথিকের উপরে করলেও সেটা জুলুম। এই জুলুমের বিচার, জুলুমের বিচার আল্লাহ পাক দুনিয়াতেও দিবেন, আখিরাতেও দিবেন।
জুলুমের বিচার দুনিয়াতেও করবেন, আখিরাতেও করবেন, কাউকে ছাড় দিবেন না। সে যে মন চায় সেই হোক, সে কোটি কোটি টাকার মালিক হোক, কোটিপতি হোক, শিল্পপতি হোক, আর বাংলাদেশের ওয়ান ক্লাস ধনী হোক, যেই হোক, প্রধানমন্ত্রী হোক, প্রেসিডেন্ট হোক, কাউরে ছাড় নেই। কারণ আল্লাহ পাক যখন ধরে ধরেন তখন কাউকে ছাড় দেন না। আল্লাহ বলছেন, ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা ইন্না আখযাহু আলীমুন শাদীদ। আল্লাহ বলেন যে মাঝে মাঝেই তো আল্লাহ পাক ধরেন, মাঝে মাঝেই তো এইরকম ধরাই ধরেন বিভিন্ন এলাকাবাসীকে, বিভিন্ন এলাকার জনগণকে। ইদা আখাদাল কুরা, এইরকম ধরছিলেন অতীতে অনেক গ্রামবাসীকে, অনেক এলাকাকে, অনেক জনপদকে ধরেছিলেন। ওয়াহিয়া জালিমা, জনপদের অধিবাসীরা জালেম ছিল, তারা অত্যাচারী ছিল। অত্যাচার করবার কারণে আল্লাহ পাক তাদেরকে পাকড়াও করেছেন। ইন্না আখযাহু, আল্লাহ পাকের পাকড়াও, আল্লাহ পাকের ধারণ আলিম শাদীদ। আলিম মানে অনেক যন্ত্রণাদায়ক, আর শাদীদ মানে অনেক কঠিন। আল্লাহ যখন ধরেন কঠিনভাবেই ধরেন, তখন সে চিন্তাও করতে পারে না যে আমার যে আল্লাহ ধরলেন কেমনে ধরলেন, কল্পনার বাইরে। আমিও ধরা খাবো, আমিও ধরা খাবো, এরকম আছে না অনেকে ধরা খাওয়ানোর পরে চিন্তা করে আমিও আমিও ফাইসে গেলাম। এই জন্য ইন্না আখযাহু আলিমুন শাদীদ। শোনেন, যখন জালেম জুলুম করে, মাজলুম যখন আহ করে, মাজলুম মাজলুমের কোনো ধর্মের পরিচয় নাই, বর্ণের পরিচয়ও নাই। মাজলুমের ধর্মের পরিচয়ও নাই, বর্ণের পরিচয়ও নাই। মাজলুম কাফের হইল মাজলুম, আর অন্য ভিনদেশি হইল মাজলুম, অন্য দেশি হইল মাজলুম। যখন তার উপরে জুলুম হয়, সে যখন আহ করে, আল্লাহ পাকের আসমানের দরজা খুলে যায়। আল্লাহ পাকের আরশ এবং তার এই আহের মাঝে কোনো পার্থক্য থাকে না। আল্লাহর কাছে উঠে তাহমিলু ফিল গামাম, আল্লাহর দিকে উঠতে থাকে, উপরে উঠে, এমনকি আল্লাহর কাছে পৌঁছে। আল্লাহ রাব্বুল আলামিন অতুফতাহু লাহু আবওয়াবুস সামা, আসমানের দরজাগুলো তার জন্য খুলে যায়। এরপরে আল্লাহ পাক বলেন, ফায়াকুলুল্লাহু আযজা ওয়া জাল লাআনসুরান্নাকা ওয়া ইজ্জাতি ওয়া জালালি লাআনসুরান্নাকা ওয়ালাউ বা'দা হিন। আমার ইজ্জতের কসম, আমার উচ্চ মর্যাদার কসম, অবশ্যই অবশ্যই তোমাকে আমি সাহায্য করব, অল্প দিন পরে হলেও, কিছু টাইম হলেও, কিছু টাইম পরে হইলেও, অল্প সময় পরে হলেও আমি তোমাকে সাহায্য করবই করব। এটা আল্লাহর ওয়াদা। এই জন্য খুব সতর্ক থাকেন।
মাজলুমের বদদোয়া থেকে, ইত্তাকু দাওয়াতাল মাজলুম, বারবার আল্লাহর নবী এই কথা বলছেন, মাজলুমের বদদোয়া থেকে বাঁচো। সে মাজলুম কাফির হইল মাজলুম, সে মাজলুম মুসলিম হইল তো কথাই নাই, সে মাজলুমের বদদোয়া আল্লাহ পাকের আরশের মধ্যে কোনো পার্থক্য থাকে না। এই জন্য বললাম আল্লাহকে ভয় করে চলতে হবে। এই কথাটা আল্লাহ পাক বারংবার বলছেন। কোরআনে পাকের সূরাতুল আহজাবের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, হে ঈমানওয়ালারা, আল্লাহকে ভয় করো এবং কথা বলতে কথা বলতে সোজা সাপটা কথা বইল, কাওলান সাদীদা, সোজা কথা, বুঝেন নাই? ন্যায়ের কথা, অন্যায়ের না, পেঁচা গোচা কথা না। সাদীদের অর্থ হলো সোজা, সাদীদের অর্থ হলো নরম। দুই অর্থই করছেন মুফাসসিরিন একরাম। সোজা মানে একদম নাক বরাবর সোজা, তীরের মতো সোজা, কোনো বাঁকা চাকা চলবে না। এটা যেমন, আর একটা হলো নরম, মানে খুব মানুষের সাথে ধমকা ধমকি, মানুষের সাথে খারাপ ব্যবহার, এটাও করা যাবে না। সোজা কথা মানে আপনার সামনে হক কথা চলে আসছে, কোরআনের কথা সামনে পড়ে গেছে প্রধানমন্ত্রী, এখন আপনি ডাইনে একবার যান বামে একবার যান, সোজা যাইতে পারেন না, তাহলে আপনার মধ্যে ঈমান নাই, আপনার মধ্যে আল্লাহ পাকের ভয় নাই। আল্লাহর ভয় এবং ঈমান যদি থাকে তাহলে আমার বাপও যদি সামনে থাকে হক কথা বলতে হবে। কি বলেন? আমার বাপ থাকলেও হক কথা বলতে হবে, সরকার দলীয় থাকলেও হক কথা বলতে হবে, বিরোধী দলীয় থাকলেও হক কথা বলতে হবে। জুলুমের শিকার যদি কোনো মাজলুম যদি কোনো বিরোধী দল হয়, তার কথাও বলতে হবে, তার পক্ষেও, এবং জুলুমের শিকার যদি কোনো সরকার দলও হয়ে যায় তার পক্ষেও বলতে হবে, মাজলুমের পক্ষেই থাকতে হবে। ইত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহর নবী সতর্ক করছেন চোদ্দ বছর চোদ্দশো বছর আগে, শোনো, সায়াকুনু বাদি উমারা, সমস্ত মুসলমানদেরকে উদ্দেশ্য করে বলছেন যে আমার পরে অনেক শাসক আসবে, জালেম শাসক। সায়াকুনু বাদি উমারা, অনেক জালেম শাসক আসবে। ফামান দাখালা আলাইহিম ফাসাদ্দাকাহুম বিকাযিবিহিম ওয়া আআনাহুম আলা যুলমিহিম ফালাইসা মিন্নি ওয়া লাস্তু মিনহুম। এই যে এখন দেখবেন স্যামসামির অভাব নেই, একদলের স্যামসামি খুব চলতেছে, খুব মনে করছে তারা ক্ষমতা ক্ষমতা বৈশা ভাগাভাগি শুরু। এই স্যামসামি, স্যামসামির কথাগুলো আল্লাহর নবী আগেই বলে গেছেন। সায়াকুনু বাদি উমারা, আল্লাহর নবী বলছেন অবশ্যই অতি সত্বর আমার পরে কিছু জালেম শাসক আসবে। ফামান দাখালা আলাইহিম, তাদের কাছে যারা যাবে, যারা জালেম শাসকদের কাছে যাবে, অবিচার অত্যাচার যে সমস্ত শাসকরা করে তাদের কাছে যারা যাবে, ফাসাদ্দাকাহুম বিকাদিবিহিম, যাওয়ার পরে দুই সুরত, যাওয়ার পরে দুই অবস্থা হবে। একটা হলো তার কথা মানবে না, তার পক্ষে কথা বলবে না একদল। আর এক দল হলো যাবে, যায়া তাদের পাও চাটবে। এক দলকে জোর করে নেওয়া হবে, বিভিন্ন চাপ প্রয়োগ করে নেওয়া হবে, সামনে বসানো হবে, বলা হবে এটা বলেন সেটা বলেন, কিন্তু তারা বলবে না, যাবে বলবে না। তাদের সত্যকে সত্য বলবে, তাদের মিথ্যাকে মিথ্যা বলবে, তাদের মিথ্যাটাকে সত্য বলে প্রচার করবে না, তাদের সত্যটাকে মিথ্যা বলে প্রচার করবে না। যেটা সত্য সেটা সত্যই বলবে, লাল রে লাল, সাদারে সাদা, কালারে কালাই বলবে। এই এক দল। আর এক দল হলো যাইব ঠিক, কিন্তু যাওয়ার পরে কিছু দুনিয়ার অর্থ লাভের জন্য, দুনিয়ার কিছু স্বার্থ সিদ্ধির জন্য, দুনিয়ার আরো কত কিছু একটু ক্ষমতায় থাকার জন্যে বা বড় পোস্ট পদবি পাওয়ার জন্যে তারা ফাসাদ্দাকাহুম বিকাদিবিহিম, তাদের মিথ্যাটাকে সত্য বলে প্রচার করে দিবে। ওয়া আআনাহুম আলা যুলমিহিম, এবং তাদের জুলুমের সাহায্যকারী হবে। আল্লাহর নবী এই শ্রেণীর আলেমকে বলছেন, এই শ্রেণীর চাটুকরদেরকে বলছেন, এই শ্রেণীর দালালদেরকে বলছেন, এই শ্রেণীর চামচাদেরকে বলছেন, এই শ্রেণীর উচ্চ পদস্থ কর্মকর্তাদেরকে বলেছেন, এই শ্রেণীর প্রশাসনিক কর্মকর্তাদেরকে বলেছেন, ফালাইসা মিন্নি ওয়ালাস্তু মিন, তুমি আমার উম্মত না, আমিও তোমার নবী না। আছে না এই শ্রেণীর মানুষ? আছে কি নাই? আছে কি নাই? নিম্ন শ্রেণীর আপনার যারা চাকরি করতো তারা বলতো আমরা বাধ্য, উপরের হুকুমের গোলাম। বলছে কি বলে নাই? আমরা তাদের অর্ডারে গুলি করছি, তাদের অর্ডারে হত্যা করেছি। আমি তাদেরকেও বলতে চাই, আমি তাদেরকেও বলতে চাই, তোমাদেরও ছাড় নাই, আল্লাহ তোমাদেরও ছাড় দিবে না, তোমাদেরও ছাড় দিবে না। তো শাসক শ্রেণীর কাছে, উচ্চ পদস্থ কর্মকর্তাদের কাছে যারা যাবে তারা দুই দল। এক দল হলো তাদের কাছে যাওয়ার পরে ফাসাদ্দাকাহুম বিকাযিবিহিম, ও জানে যে ও কথা মিথ্যা বলছে, শাসক মিথ্যা বলছে, তারপরও তার মিথ্যাটাকে সে সত্য বানাইয়া দিল।
এরম মিথ্যা চলছে না বাংলাদেশে? কি কন? শাসক শ্রেণী মিথ্যা কথা কয় নাই? কয় নাই? লক্ষ লক্ষ মিথ্যা বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়ে গেছে, লক্ষ লক্ষ মিথ্যা। কাদের মাধ্যমে? ওই এক শ্রেণীর চাটুকার, এক শ্রেণীর দালাল, এদের মাধ্যমে। তার মধ্যে আমাকে টুপি দাঁড়িয়েওয়ালারাও আছে, আমরা বাদ নাই। কিন্তু আমাদের সম্পর্কে আগে বলছেন আল্লাহর নবী, এদের মাধ্যমে মিথ্যা প্রতিষ্ঠিত হয়ে গেছে, অতীতেও হয়েছে, হচ্ছে, সামনেও হবে। চাটুকারি বাদ দেন মিয়া। আপনার যদি যোগ্যতা থাকে তাহলে আপনার নিজের যোগ্যতা আপনি নিজের পায়ে দাঁড়ান, আর একজনের পা চাইতে দাঁড়াইতে হবে কেন? কেন দলের নাম বেঁচে খায়া তারপরে বদনাম করেন কেন? আল্লাহ নবী আমাদেরকে সতর্ক করছেন, সায়াকুনু বাদি উমারা ফামান দাখালা আলাইহিম ফাসাদ্দাকাহুম বিকাযিবিহিম ওয়া আআনাহুম আলা যুলমিহিম। তারা শাসকের কাছে যাবার পরে তাদের কাছে যায়া তাদের সত্যটাকে, তাদের মিথ্যাটাকে সত্য বলেছে এবং তাদের জুলুমের, অন্যায়ের, অত্যাচারের সহযোগী হয়েছে। স্পষ্ট জানে যে ওই অর্ডারটা দিল এটা অত্যাচার, তারপরেও সহযোগিতা করছে, তারপরেও সহযোগিতা করছে। কয়েকটা গুলিও ছোড়া হয় নাই, একটা ফুলের টোকাও দেওয়া হয় নাই। এই ধরনের বক্তব্য কিন্তু আমরা দেখছি। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা বলছে একটা ফুলের টোকাও দেওয়া হয় নাই, অথচ তখনও মানুষ মারা গেছে এক দেড়শো, ফুলের টোকাও ছাত্রদের উপরে দেয় নাই। তখনও মানুষ মারা গেছে এক দেড়শো, পাখির মতো গুলি করে মানুষকে হত্যা করা হয়েছে। এই লোকটা যে বলল আহানাহুম আলা যুলমিহিম, এই লোকটাই জালেমের, অন্যায়ের সহযোগী। তার সম্পর্কে আল্লাহর নবী বলেছেন সে আমার উম্মত না, আমিও তার উম্মত না। ওয়ালাইসা বিওয়ারিদিন আলাইয়াল হাউদ, দুনিয়াতে এই অবস্থা, আখিরাতে হলো কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহর নবীকে যে হাউজে কাউসার দান করবেন, হাউজে কাউসার লাইসা বিওয়ারিদিন আলাইয়াল হাউদ, আল্লাহর নবী বলেন সে আমার হাউজে কাউসারের আশেপাশেও আসতে পারবে না, আশেপাশেও না। যত বড় পাগড়িওয়ালা হোক, যত বড় দাড়িওয়ালা হোক, যত বড় দরবেশ বাবা হোক, আর যত বড় তবলিগি হোক, যত বড় আপনার মৌলবী হোক, যত বড় আলেম হোক, যদি জালেমের চাটুকার হয়, দালাল হয়, রব্বে কাবার কসম সে নবীর উম্মত না, নবীর হাউজে কাউসারের পারে সে দাঁড়াইতে পারবে না। সবাই সাবধান। আর এক দল আছে যাবে, বাধ্য হয়ে যায়। ওয়ালাম ইউসাদ্দিকুহুম ওমান দাখালা আলাইহিম, কিন্তু গেছে, ওয়ালাম ইউসাদ্দিকুহুম বিকাযিবিহিম ওয়ালাম ইউইনহুম আলা যুলমিহিম, বাধ্য হয়ে অনেক সময় যাওয়া লাগছে।
কিন্তু যাওয়ার পরে ওয়ালাম ইউসাদ্দিকহুম বিকাযিবিহিম, তাদের মিথ্যাটাকে মিথ্যা বলেই স্বীকার করছে, তাদের মিথ্যাটাকে আর সত্য বানায় নাই, তাদের মিথ্যার পক্ষে সে সাক্ষ্য দেয় নাই, তাদের তাদের মিথ্যাটাকে সত্য বানাবার পায়তারা সে করে নাই, বুক টান করে দাঁড়িয়ে গেছে। আফদালুল জিহাদি কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জায়ের, কারণ সে জানে দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ জিহাদ হলো, আল্লাহর নবী বলেছেন, সত্য কথাটা জালেমের চোখের দিকে চোখ তুলে, জালেমের চোখে চোখ রেখে সত্য কথা বলে দেওয়া শ্রেষ্ঠতম জিহাদ। এটা মনে করে জালেমের মিথ্যাকে মিথ্যাই বলেছে, সত্যকে সত্যই বলেছে। ওয়ালাম ইউইনহুম আলা যুলমিহিম, জালেমের জুলুমের কোনো ধরনের সহযোগিতা করে নাই। আল্লাহর নবী বলেন, ফাহুয়া মিন্নি ওয়া আনা মিন, আমি তার উম, আমি তার নবী আর সেও আমার উম্মত, আমি তার নবী সেও আমার উম্মত। ওয়া হুয়া ওয়ারিদুন আলাইয়াল হাউদ, কিয়ামতের কঠিন ময়দানে, হাসরের কঠিন ময়দানে সে আমার হাউজে কাউসারের পাড়ে স্থান পাবে, আমি তারে পানি পান করাবো। এই জন্য ভাই খুব সতর্ক, খুব সতর্ক। শাসক পরিবর্তন হয়, হয় কি হয় না? ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস। আমি মাঝে মাঝে হাসতে হাসতে বলতাম এদের জুলুম অত্যাচার দেখা, ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস, ওয়াতিলকাল আইয়াম, আল্লাহ বলেন এই যে যুগ, এই যে দিনগুলা, নুদাউইলুহা, এই দিন সমূহকে আমি ঘুরাই পাল্টাই, বাইনান নাস, মানুষের মাঝে আমি পাল্টায় দিই, পাল্টায় দেন আল্লাহ পাক। সময় পরিবর্তন আল্লাহ করে দেন। জালেমরে একটু সুযোগ বেশি দেন, তুই জুলুম কইরা ভালো পথে আয়, অথবা আল্লাহ একটু বেশি উঁচায় উঠান, যাতে আসারটা খাইলে কি কন, একতলার উপরতে পড়লে বড় জোর পাও ভাঙবো, তিন তলার উপরতে পড়লে মেরুদণ্ড ভাঙবে, পাঁচতলা সাততলার উপর থেকে পড়লে তার মাথাটা শুদ্ধা গুঁড়ো হয়ে যাবে। এই জন্য উঁচা থেকে পড়লে ক্ষতি বেশি হয়, কি কন, যত উঁচা তত ক্ষতি বেশি। যেন জালেমরে আল্লাহ ছাড় দেন, তুই আর একটু উপরে ওঠ, নিচের থেকে আছাড় দিলে ক্ষতি তোর একটু কম হইব। এই জন্য অনেক উপরে উঠান, উঠাবার পরে পলাবার রাস্তাও থাকে না। বাংলাদেশের ওয়ান ক্লাস ধনীর অবস্থা দেখছেন, এক নম্বর ধনী আমাদের দরবেশ বাবা, হ্যাঁ দেখছেন না? পাপ বাপরেও ছাড়ে না, দেখেন নাই? জনগণের মাল পঞ্চাশ হাজার কোটি টাকা আপনার শেয়ার মার্কেট, শেয়ার মার্কেট যখন ডাউন হইল, এটার ক্ষতিপূরণ ভর্তুকি দিচ্ছে প্রধানমন্ত্রী পঞ্চাশ হাজার কোটি টাকা। তিন দিন পরে পঞ্চাশ হাজার কোটি টাকার পঞ্চাশ হাজার কোটি গায়েব, শেষ, একজনের পেটে ঢুকে গেছে। এলো দরবেশ, এত বড় দাড়ি, মাশাআল্লাহ, মনে হইতো যে আসমান থেকে জিব্রাইল নিজেই ওর পোশাকে নেমে আইছে, এত বড় মাশাআল্লাহ।
এই দরবেশ, দরবেশ সাহেব, হ্যাঁ, বাংলাদেশের এক নম্বর ধনী, লক্ষ লক্ষ কোটি টাকার মালিক, তোর ফ্যাক্টরির অভাব নাই, লাখো লাখো শ্রমিক তোর আন্ডারে কাজ করে, লাখো লাখো মানুষ তোর আন্ডারে কাজ করে, কে তুই একটা ফ্যাক্টরি তো জায়গা পাইলি না। শেষ পর্যন্ত যাইলেন নৌকায়, শেষ পর্যন্ত যাইলেন নৌকায়। এই তো, এইগুলা কিন্তু শিক্ষা নিতে হবে আপনাদের প্রত্যেকেরই। বর্তমানেও যারা স্বপ্ন দেখছেন যে আপনারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসবেন, আপনাদের জন্য এটাও শিক্ষা। আপনার হয়তোবা সে লুঙ্গি পরা ছিল, আপনি জুলুম করলে আপনার লুঙ্গিটাও থাকবে না, লুঙ্গিও থাকবে না। এর নাম জনপাওয়ার, এর নাম জনশক্তি। এই শক্তি খুব অল্প দেখা যায়, একজনের কাছে অল্প, কিন্তু দশজনের কাছে দশজনের শক্তি মিললে বেশি হয়, দশ লক্ষ একসাথে মিললে আরো বেশি হয়, দশ কোটি একসাথে মিললে পুরা পুরা দুনিয়াকে ভাসিয়ে দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। এই জন্যে আপনারা যারা আসতে চাইতেছেন না, আগের থেকেই লুঙ্গি টুঙ্গি সেভ রেখেন আর কি, বুঝেন নাই? আমার এই টাকা দিয়ে কি হবে, এই টাকা দিয়ে কি হবে? ওই সেক্রেটারি জুয়েল মোল্লা কয়, এই টাকা আমার দরকার নাই, যে এই টাকার পরেও বাংলাদেশের এক নম্বর ধনী হওয়ার পরেও আল্লাহর কাছে দোয়া করতেছে, ওই যে আল্লাহ আপনার কাছে মাফ চাই, আমার এই টাকার দরকার নেই, এই সম্পদের দরকার নেই। লক্ষ লক্ষ কোটি টাকার, লক্ষ লক্ষ কোটি টাকার মালিক এই লোকের যদি এই অবস্থা হয়, জেলের নৌকায় পালাইতে গিয়েও কট খায়া যায়, তাও মানে হাতে হ্যান্ডকাপ লাগাইলেও একটা ইজ্জত মান সম্মান থাকে, যাক আইনের লোকেরা লাগাইছে, দড়ি দিয়ে বাঁধছে নিয়ে আসা। আহ হাই রে আনিসুল হক আইনমন্ত্রী, কত মানুষের দড়ি দিয়ে বান্ধার ব্যবস্থা করছিস, কত নিরীহ মানুষকে বাংলার জমিনে আয়না ঘরে বছরের পর বছর রেখে না খাওয়া না খাওয়া খাইতে দিয়া, এরপর ওইভাবে অন্ধকার প্রকোষ্ঠে বছরের পর বছর নির্যাতন করে তারে দুনিয়ার আলো দেখতে দাও নাই, দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দিছো। তোমাদের আইনের খোসাই তো আজকে কোথায় তোমরা? আমি তাদেরকেও উদ্দেশ্য করে কথাগুলো বলতেছি না, বরঞ্চ বলছি আপনাদেরকে উদ্দেশ্য করে, যারা আসবেন, যারা সামনে আসবেন তারা শিখেন, এদের থেকে শিক্ষা নেন। আজকে কোথায় বুরকা পয়রা বলাইতে হয়, যেই বুরকার বিরোধী বিরোধী সবচাইতে বেশি ছিল এই এলাকা, মানে এই বাংলাদেশের বামপন্থী রাজনীতি করে মাহবুবুল হানিফ, মাহবুবুল হক হানিফ, আর একটা কেডা, আর একটা হলো ইনু, বুরকা পরে বলাইতে বাধ্য হয়, বুঝলেন? যেই বুরকার সবচেয়ে বিরোধী ওরা ছিল, সেই বুরকাটাই তোরে রক্ষা করতেছে, পালানোর সহযোগিতা করতেছে।
আমার কথা হলো জুলুম জুলুম ইয়া জুলমু জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহর ভয়ের সঙ্গে সঙ্গে তুমি সঠিক কথাটা বলো না কেন? কেন বলো না? আর সত্য কথা যে বলে তারে মনে করে আমার দুশ্মন। আরে সে তো তোমার দোষকে ধরায় দিছে, তার চাইতে প্রকৃত বন্ধু আর কেউ হতে পারে না। আজকে তুমি যারে যারে প্রকৃত বন্ধু বানাইছো, হ্যাঁ কি অবস্থা, সব ঠিক আছে, কোনো ঝামেলা নাই, আপনি নিশ্চিন্তে গদির মধ্যে বসে থাকেন। পা চাপতে চাপতে ওই পর্যায়ে গেছে, নাহলে ধমক খাইব, তুই কি করতেছ বয়ে বয়ে, তুই কি আঙ্গুল চুষেস নাকি? বাংলাদেশে হট্টগোল হয়, তুই আঙ্গুল, এই ধমক খাওয়ার ভয়ে খুব পাও ছাড়ছি। শেষ পর্যন্ত তারা কি করলো? ইজ্জত সম্মানের শেষ। এইভাবে না তো একটা দেশের শাসক এইভাবে যাওয়া দরকার না তো। আমরা তো তার সসম্মানে, আমরা চাই তার সম্মান টিকে থাকুক। আমরা কারো ইজ্জতের উপরে আঘাত করতে চাই না, কাউকে কারো ইজ্জতের উপরে আঘাত করা ইসলাম ধর্ম এটাকে সাপোর্ট করে না, আমার নবীও সাপোর্ট করেন নাই। আল্লাহর নবী বাইতুল্লাহ তাওয়াফের সময় বলছেন, বাইতুল্লাহ তাওয়াফের সময় আল্লাহর ঘরকে উদ্দেশ্য করে বলতেছিলেন, বাইতুল্লাহ তোমার মর্যাদা কত বেশি, কত উচ্চ তোমার মর্যাদা। এরপরে বলতেছেন, শোনো বাইতুল্লাহ, তোমার চাইতো হাজার হাজার গুণ বেশি মর্যাদা মুমিনের অন্তরের, মুমিনের ইজ্জতের। বলছেন কেউ যদি কোনো মুমিনের ইজ্জতের উপরে আঘাত করে, সে যেন তোমার মতো বাইতুল্লাহকে সত্তর বার ভাঙ্গা দেয়। কি বুঝলেন? বাইতুল্লাহ সত্তর বার ভাঙলে যে অপরাধ, একটা মুমিনের ইজ্জত হানির এই একই অপরাধ। আমরা তো এটা চাই নাই, আপনি বেজ্জতি হয়ে যাইবেন গা, আর সামনে যারা আসতেছে তারাও বেজ্জতি হয়ে যাবে, এটা আমরা চাই নাই। এই জন্য সোজা সাপটা কথাটা আমরা বলি, আমাদের কথার উপরে আপনারা আসেন এবং আমাদের কথা মতো চলেন। আমরা যারা হক কথা বলতাম, আমরা যারা জোরে কথা বলতাম, আমাদেরকে আপনারা টুটি চেপে ধরার চেষ্টা করতেন, আমাদেরকে জেল জুলুম অত্যাচারের ভয় দেখাইতেন, রাস্তায় রাস্তায় বলতেন যে কুদে আর জোরে কথা বলে, আস্তে কথা বলা যায় না। আমরা হক কথা বলি বিলা বিধায় জোরে জোরে আসে, আমরা ম্যানের ম্যানের করতে পারি না, বিলার মতো ম্যাও ম্যাও করতে পারি না, বুঝেন নাই? আমরা শৃগালের মতো হাজার বছর বাঁচতে চাই না, আমরা বাঘের মতো এক বছর এক একদিন বাঁচব। এই জন্যে আমাদের কথার উপরে আসেন।